প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 315 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি তিনটে ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে মিষ্টি, দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সুখেন বনগাঁর কালুপুর থেকে, আর 3 নম্বর ঘটনা পাঠিয়েছে নিউ টাউন থেকে স্যামসন চক্রবর্তী। তিনটে ঘটনা থাকছে আজকে, আর তারপর থাকবে আমাদের আজকের শাউট আউট পর্ব। তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 315 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আমার নাম মিষ্টি। আমার পাঠানো এর আগের ঘটনা সকলকে শোনানোর জন্যে তোমাকে অনেক ধন্যবাদ। আজ আমি একটা ঘটনা শোনাতে চাই যা আমার জীবনের সবচেয়ে রহস্যময় অভিজ্ঞতা বলতে পারো। কিন্তু এই ঘটনাটা ঘটে যখন আমার বয়স মাত্র 5 কি 6 বছর, কিন্তু আজও যেন চোখের সামনে স্পষ্ট ভেসে ওঠে ঘটনাটা। এত ছোট বয়সের স্মৃতি সাধারণত মনে থাকে না, কিন্তু এই স্মৃতি আমার মন থেকে কখনোই মুছে যায়নি। আমি আজও বুঝি না যে এটা কি আমার স্বপ্ন ছিল, নাকি যাকে সেই রাতে দেখেছিলাম সে আমার সাথে শেষ দেখা করতে এসেছিল। ঘটনাটা শুরু করছি। তখনকার দিনে আমাদের বাড়ির বাথরুমটা ছিল একটু দূরে। বাথরুমের পেছন দিকটাতেই একটা ডোবা, তার পাশেই একটা ফাঁকা খালি মাঠের মতো জায়গা, আশেপাশে ঝোপঝাড়। সেই দিন রাতে আমার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে, তো আমার বাবা মা দুজনেই উঠে পড়েছিল এবং মা বাবাকে বললেন, মেয়েকে নিয়ে বাথরুমে যাচ্ছি, তুমিও একটু চলো। আমি, মা আর বাবা বাড়ি থেকে বাইরে বেরোলাম। বাবা বলল, যাও তুমি মেয়েকে বাথরুম করিয়ে নিয়ে আসো, তোমরা ফিরলে আমি একবার যাবক্ষণ। আমার বাথরুম হয়ে যাওয়ার পর মা আমাকে বললেন, মা তুই একটু দাঁড়া, আমি আসছি, বলে মা বাথরুমের ভেতরে চলে গেলেন। হঠাৎ আমি দেখি বাথরুমের পেছন দিককার যেই ডোবার কথাটা আগে বললাম, সেই ডোবার পাশে ফাঁকা মাঠের ওপর প্রায় 25-30 হাত দূরে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ঘুম ঘুম চোখে ওটা কে দাঁড়িয়ে আছে আমি বুঝতে পারছিলাম না, কিন্তু অন্ধকারে চোখ সয়ে যাওয়াতে আমি বুঝতে পারলাম ইনি আমার পরিচিত, ইনি আমার মাইমার মা, মানে আমার এক দিদা। কিন্তু তিনি তো মারা গেছেন আজ বছর খানেক হয়ে গেল। সেই রাতে তিনি সেই মাঠের ওপরে দাঁড়িয়েছিলেন। তারপরেই আমি দেখলাম তিনি দু হাত আমার দিকে বাড়িয়ে আমাকে ডাকছেন, আয় মা, আয়, আয় আমার কাছে।
অদ্ভুতভাবে আমি কিন্তু এক্কেবারেই ভয় পাইনি। কেউ যদি প্রশ্ন করে কেন ভয় পেলাম না, আমি বলবো যে তার চোখে ভয় ছিল না, ছিল এক অদ্ভুত মায়া, যেন তিনি আমাকে কাছে টেনে আদর করতে চান। আমি চিৎকার করে উঠি, বাবা, বাবা, মা, ওই দেখো দিদা, দিদা আমাকে ডাকছে। মা তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে আসে আর বাবাও অন্য দিক থেকে দৌড়ে আসে আমার কাছে। আমার তখন চোখে জল, আমি থরথর করে কাঁপছি। বাবা মা আমাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে মা? আমি তাদেরকে বললাম, ও ও ওই যে দিদা দাঁড়িয়ে আছে। কিন্তু আশ্চর্যের কথা, ততক্ষণে সেই জায়গা একেবারে ফাঁকা হয়ে গেছে। তারা কিছুই দেখতে পারল না। পর মুহূর্তেই আমি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। পরের দিন সবাই ব্যাপারটা স্বপ্ন বলে উড়িয়ে দেয়। কেউ কেউ বলে আমি ছোট, আমার রাশি হালকা, তাই হয়তো এমন কিছু দেখেছি। কিন্তু বাস্তব হলো, পরবর্তীতে জ্যোতিষীরাও বলেছিল আমার রাশি যথেষ্টই ভারী, আমার রাশি হালকা নয়। তাহলে প্রশ্ন থেকে যায়, আমি কি ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিলাম, নাকি সত্যি দিদা এসেছিলেন? পরবর্তীকালে আমার মামির থেকে আমি জানতে পেরেছিলাম যে সেই দিনটা ছিল তার মায়ের বাৎসরিকের দিন। ঠিক এই দিনেই এক বছর আগে তিনি মারা গেছিলেন। এবার বলে রাখি যে আমার এই দিদার মৃত্যু ছিল রহস্যে মোড়া। সবাই জানত তিনি হঠাৎ করেই মারা যান, কিন্তু আমার যখন 15 বছর বয়স তখন আমি সত্য ঘটনাটা জানতে পেরেছিলাম। আমার সেই দিদাকে হত্যা করা হয়েছিল। তার সমস্ত গয়না, কিছু জমির কাগজ, এইসব ছিনিয়ে নেওয়ার জন্যে তারই এক নিকট আত্মীয় তাকে নির্মমভাবে খুন করে। যেই দিন রাতে দিদার মৃত্যু হয়েছিল, পাড়াপড়শি নাকি শুনতে পেয়েছিল দিদা চিৎকার করে বলছিলেন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, যা চাও আমি দিয়ে দেব। কিন্তু ওরা শোনেনি। পাড়ার লোকজন সেই রাতে দিদার কান্নার শব্দ শুনেও সাহায্যের হাত বাড়ায়নি। আগেকার দিনে গ্রামে এরকম ঘটনা প্রায়শই শুনতে পাওয়া যায়। আজ এত বছর পর আমি বুঝতে পারি দিদা আমাকে শেষবারের জন্যে দেখতে এসেছিলেন। তিনি আমাকে অত্যন্ত ভালোবাসতেন, স্নেহ করতেন, আর সেই ভালোবাসাতেই হয়তো তার আত্মাকে আমার কাছে টেনে এনেছিল। হয়তো আমার নিষ্পাপ চোখই তাকে দেখতে পেয়েছিল, আর বাকিরা তাকে পায়নি দেখতে। তার মুখটা আজও আমার চোখে ভাসে। দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন, মুখে একটুও রাগ নেই, নেই কোনো গ্লানি, শুধু এক টুকরো শান্তি খোঁজার আহ্বান। এটাই ছিল তার আমার সাথে শেষ দেখা।
প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ছোট্ট ঘটনা শুনলাম, মিষ্টি আমাদেরকে পাঠিয়েছে। তোমাদের কিরকম লাগলো এই ছোট্ট ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কেননা তোমাদের কমেন্ট যারা ভালো ঘটনা পাঠায় তাদেরকেও ইন্সপায়ার করে আরো ভালো ঘটনা পাঠাবার জন্যে। তোমরা জানাবে যে ঘটনা কেমন লাগছে। তোমরা যারা ঘটনা পাঠাচ্ছে তাদের নাম কমেন্টে উল্লেখ করেও জানাতে পারো যে এদের ঘটনা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সুখেন বনগাঁ থেকে। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 315 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, আপনি কেমন আছেন? আমি সুখেন, বনগাঁর কালুপুর থেকে বলছি। দাদা, আমি আপনার প্রেতপক্ষের 3-4টে ঘটনাই শুনেছি, কিন্তু সবকটা ঘটনাই বেশ ভালো লাগলো। তাই ভাবলাম যে আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আপনাকে শোনাই। ঘটনাটা যদি ভালো লাগে তাহলে আপনার প্রেতপক্ষ শ্রোতাদেরকেও আপনি শোনাবেন। ঘটনাটা একটা আইসক্রিম কারখানার ভেতরের ঘটনা, আর আমি ওই কারখানায় কাজ করতাম। নতুন নতুন কাজে ঢুকেছিলাম। প্রতিদিনের মতো আমি ওই দিন রাতে কাজে যাই। তারপর রাতে যা যা কাজ ছিল সেগুলোকে শেষ করে খাওয়া দাওয়া করে আমি শুতে চলে যাই। এখানে বলে রাখি যে রাতে আমার অফিসেই থাকার ব্যবস্থা ছিল, তবে আমার সুপার আমাকে বলেছিল যে আর যাই করো উপরে একা ঘুমোতে যেও না, কেউ যদি সাথে থাকে তাহলেই যেও। তবে যেহেতু নতুন ছিলাম আর অন্যান্য কাজের চাপও ছিল মাথায়, ব্যাপারটা আমি ভুলেই গিয়েছিলাম। তাই একাই চলে গেলাম ওপরে ঘুমাতে। অন্যান্য সময় উপরে লোক থাকতো, কিন্তু ওই দিন কেউ ছিল না। আমি সেই ঘরের দরজা আর লাইট বন্ধ করে নিচে বিছানা করাই ছিল, সেখানে ঘুমিয়ে পড়ি। রাত যখন 2:30, আমার ঘুমটা হঠাৎ করেই ভেঙে যায়। মনে হয় দরজাটা কেউ খুলল। আমি তাকিয়ে দেখলাম, হ্যাঁ, দরজাটা খোলা। তারপরেই দেখতে পেলাম একে একে কয়েকটা কালো অবয়ব সেই ঘরে ঢুকলো। তারপর এক এক করে আমার গায়ের ওপর দিয়ে আমাকে ডিঙিয়ে এপাশ থেকে ঘরের অন্য পাশে চলে যাচ্ছে। তারপর দেখি সেই অবয়বগুলো ঘরের অন্য প্রান্তে গিয়ে মেঝের উপর শুয়ে পড়ল। আমি ঘাড় ঘুরিয়ে পেছনে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু ঘাড় আমি কোনো রকম ভাবেই ঘোরাতে পারছিলাম না। আমি যেন মাটির সাথে একেবারে সেঁটে গেছি। কিছুক্ষণ পর মনে হলো যেন এবার আমি আমার হাত পা নাড়াতে পারছি। আমি ঘাড় ঘুরিয়ে দেখি সেখানে কেউ নেই। তারপর ঘরের লাইট জ্বালিয়ে দেখলাম ঘর পুরোপুরি ফাঁকা। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। কারা ঢুকলো ঘরে আমাকে ডিঙিয়ে এতগুলো অবয়ব, এরা কারা? সঙ্গে সঙ্গে আমি ঘরের বাকি লাইটগুলো জ্বালিয়ে সেই ঘরের চারপাশ দেখতে থাকি যে ঘরের ভেতরে আনাচে কানাচে কেউ আছে কিনা, কিন্তু কাউকেই দেখতে পাই না।
তারপর উপরের ঘর থেকে আমি ফোন করি নিচে যারা কোল্ড ম্যান কাজ করছে তাদেরকে। তাদেরকে ফোন করাতে তারা জানায় যে তাদের মধ্যে কেউই ওপরে আসেনি। আমি কয়েকজন কোল্ডম্যানকে ফোন করে উপরে ডাকি। তারা উপরে আসলে আমি সমস্ত ঘটনা তাদেরকে খুলে বলি। তারা আমাকে কিছু বলে না, কিন্তু আমাকে নিচে চলে আসতে বলে। তারপর যখন সকাল হয় আমি বাড়িতে চলে আসি। রাতের ঘটনাটা আমি আমার মাকে বলি, আর সেটাই হয়তো আমার ভুল ছিল। মা আমাকে বলেন ওই কাজ আমাকে ছেড়ে দিতে হবে। তবে আমি মায়ের কথাটা রেখেছিলাম, আমি সেই কারখানায় আর কাজ করতে যাই না। আর হয়তো আমি ঠিকই করেছিলাম। এই ঘটনাটা ঘটার কিছুদিন পর আমি জানতে পারি যে যে জায়গায় সেই কারখানাটা ছিল সেই জায়গায় ছিল একটা কবরস্থান, আর আমি যে ঘরটাতে শুয়েছিলাম সেই ঘরটা ছিল অভিশপ্ত। সেই ঘরে নাকি আগেও নানান রকম ভৌতিক ঘটনা ঘটে গেছে। তবে তারা যে কে ছিল সেই দিন রাতে আমাকে ডিঙিয়ে সেই অবয়বগুলো, তারা কি ছিল সেই কবরখানারই অতৃপ্ত প্রেতাত্মা, সেটা আজও আমার কাছে রহস্য। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আরেকটা ছোট্ট ঘটনা শুনলাম, দারুণ লাগলো আমার ঘটনাটা। আর সত্যি কথা বলতে সত্য ঘটনা কিন্তু এরকমই হয়, ছোট কিন্তু একেবারে হাড় হিম করে দেওয়া। অবশ্যই জানাবে যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। আর তোমরাও যদি আমাকে এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের তৃতীয় এবং শেষ ঘটনায়। ঘটনা পাঠিয়েছে নিউ টাউন থেকে স্যামসন চক্রবর্তী। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 315 নম্বর এপিসোডের তৃতীয় ঘটনায়। আমার নাম স্যামসন চক্রবর্তী। আমার আর আমার পুরো পরিবার তোমার কণ্ঠস্বরের অনেক বড় ভক্ত। তোমার প্রত্যেকটা ঘটনাই আমাদের পরিবার প্রায় শুনে নিয়েছে। আজকে যে ঘটনাটা তোমাকে বলতে চলেছি সেটা একটা অদ্ভুত ভৌতিক অভিজ্ঞতার ঘটনা। সময়টা 2021 সালের ডিসেম্বর মাস।
আমার দাদু সদ্য প্রয়াত হয়েছেন। আমাদের বাড়ির একটু বর্ণনা যদি দিই, আমাদের বাড়িটা তিনতলা। দাদু ঠাকুমা থাকতেন প্রথম তলায়, আমি ও আমার ভাই থাকতাম দ্বিতীয় তলে, আর বাবা মা কাকারা আর কাকাদের ছেলেমেয়েরা থাকত তৃতীয় তলায়। দাদুর মৃত্যুর দুদিন পর গভীর রাতে হঠাৎ করেই আমার ঘুমটা ভেঙে যায় এবং আমার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। দরজা থেকে বেরিয়ে করিডোরের একেবারে শেষ প্রান্তে ছিল বাথরুম, আর মধ্যিখান থেকে নিচে সিঁড়ি নেমে গেছে আর ওপরেও। বাথরুম করে ফিরছি যখন ঘরে, হঠাৎই আমি দেখি আমাদের সিঁড়ির শেষ প্রান্তে ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও যেন পরিষ্কার বুঝতে পারলাম যেন একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আগন্তুক নয়, চেনা চেনা লাগছে। পরিষ্কার বুঝতে পারছি সেই ছায়ামূর্তি আস্তে আস্তে ওপরে উঠছে। আমি ভয়ে দরজার পাশে চলে গেলাম আর দেখতে পাই ছায়াটা ধীরে ধীরে উঠে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে। ঠান্ডা একটা শিহরণ সারা গায়ে ছড়িয়ে পড়ল। ভয় এমনই লেগেছিল যে বুকের মধ্যে ধক ধক করে শব্দ হচ্ছিল। নিজেকে কোনো প্রকারে স্থির রেখে ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। সেই রাতে আর কিছু ঘটেনি, কিন্তু এটা তো ছিল ঘটনার শুরু। দাদুর শ্রাদ্ধের আগের দিন রাতে বাবা একা বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমি যখন বাবাকে দেখতে পাই, আমি একটু অবাকই হই, কেননা বাবা সেই বারান্দায় দাঁড়িয়ে কাঁদছিলেন। আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করি, বাবা কি হয়েছে? বাবা বললেন, আমার কাঁধে হঠাৎ করেই একটা ঠান্ডা হাতের স্পর্শ লাগলো। তার সঙ্গেই শুনতে পাচ্ছিলাম সিঁড়ি দিয়ে ধীরে ধীরে হাঁটার আওয়াজ, কেউ যেন সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছে। তোর দাদু ধুতি পরে টুকটুক করে যেমন হাঁটতেন, তার একটা হাঁটার ছন্দ ছিল, এই শব্দ ঠিক তেমনই। আমি পেছনে ঘুরতেই দেখি কেউ কোথাও নেই। সবকিছুই মনের ভুল হতে পারে, কিন্তু সেই ঠান্ডা হাতের স্পর্শ, সেই হাঁটার আওয়াজ, সব কি মিথ্যে? আমিও বাবাকে আমার সাথে ঘটে যাওয়া ঘটনার কথা সেই মুহূর্তে জানাই। সেই দিন রাতে আমরা চার ভাই বোন মিলে ঘরে আড্ডা দিচ্ছি। হঠাৎ দরজায় একটা টোকা পড়ে। আমার কাকার ছেলে দরজা খুলে বাইরে গিয়ে দেখে কেউ কোথাও নেই। একটু সন্দেহ হলেও ভেবেছিলাম নিচ থেকে হয়তো কেউ ভুল করে এসেছিল, ভুল করে টোকা দিয়ে নিচে চলে গেছে। কিন্তু কিছুক্ষণ পর আবার একই রকম টোকা। অনেক সময় আমাদের ঠাকুমা ডিনার রেডি হয়ে গেলে এরকম দরজায় এসে টোকা দিয়ে চলে যান। তো আমরা তাড়াতাড়ি নিচে গিয়ে ঠাকুমাকে জিজ্ঞাসা করি, কি গো ঠাকুমা, ডিনার হয়ে গেছে নাকি? ঘরে গিয়ে টোকা দিলে? ঠাকুমা বললেন তিনি ওপরে যাননি। আমরা আবার ঘরে ফিরে আসি আর আড্ডা শুরু করি। আর সেই সময়ই হঠাৎ করে কারেন্টটা চলে যায়। অদ্ভুতভাবে আমরা চারজনই ঘরের মধ্যে চুপচাপ বসে থাকি। চারজনেই সম্মোহিত হয়ে গেছিলাম কিনা ঠিক বলতে পারবো না।
আমরা খুব স্পষ্টভাবে শুনতে পেলাম একটা নিঃশ্বাসের শব্দ। এখানে আগে বলা হয়নি, দাদুর হার্টের সমস্যা থাকাতে তার মাঝে মাঝেই শ্বাসকষ্ট হতো। আর যে নিঃশ্বাসের শব্দ আমরা শুনতে পাচ্ছি সেটা আমাদের সকলেরই চেনা। এরকমই নিঃশ্বাসের শব্দ বহুবার রাতে দাদুর ঘর থেকে শোনা যেত। এরই সঙ্গে আমরা একটা অদ্ভুত গন্ধ পাচ্ছি নাকে। গন্ধটা আতরের, আর এই আতর দাদু লাগাতেন। আর কোনো সন্দেহই রইল না যে দাদুর অতৃপ্ত প্রেতাত্মা ফিরে এসেছেন। কালই দাদুর শ্রাদ্ধ, হয়তো শেষবারের মতো আমাদের সাথে দেখা করতে এসেছেন। কিছুক্ষণ পরে আমাদের দরজাটা খুলে মা ঘরে ঢোকেন একটা মোমবাতি নিয়ে। মাকে দেখা মাত্রই আমরা চিৎকার চেঁচামেচি শুরু করে দিই। মা বলেন, কি হয়েছে, তোরা এত চেঁচাচ্ছিস কেন? তখন কিছু না বললেও খাবার টেবিলে আমরা সবাইকে সমস্ত ঘটনা খুলে বলি। তবে আমরা নিশ্চিত দাদু এসেছিলেন। শ্রাদ্ধ হওয়া অবধি দাদু বহুবার বহুজনকে দেখা দিয়েছেন। তবে শ্রাদ্ধ মিটে যাওয়ার পর আর কোনো ভৌতিক বা অদ্ভুত ঘটনা আমাদের বাড়িতে ঘটেনি। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। কেমন লাগলো আজকের শেষ ঘটনাটা? আমার কিন্তু বেশ ভালো লেগেছে। একটা বেশ ক্রিপি এক্সপিরিয়েন্স হচ্ছিল যখন ওই লোডশেডিংটা হয়ে গিয়েছিল আর এমন একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছিল, সেই সময়টা বেশ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না কমেন্ট করে। আর যারা নতুন শুনছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমাদের চ্যানেলটাকে আর আমাদের পরিবারে যুক্ত হয়ে যাও। আর এবার চলে যাবো আজকের শাউট আউট পর্বে। কমেন্ট করেছে সোমা সাহা, লিখেছে দাদা আপনার দুটো ঘটনাই মর্মান্তিক, মারাত্মক স্পর্শকাতর, খুব ভালো লাগলো। কমেন্ট করেছে অরুণ চক্রবর্তী। শ্যামল মিত্র লিখেছে সো সরি রাজদা, ব্যস্ততার জন্যে শুনতে লেট হয়ে গেছে দাদা, তোমার কণ্ঠে সব ঘটনাগুলো আমার আর আমার পরিবারের সবার কাছে খুব রোমাঞ্চকর। কমেন্ট করেছে সোনালি, লিখেছে আমি চেন্নাই থেকে শুনছি, তোমার বলা এই দুটো ঘটনা খুব ভালো ছিল আর তোমার ভয়েসটা জাস্ট কোনো কথা হবে না, লাভ you all Pretpokkho পরিবার। কমেন্ট করেছে অমিতা ঠাকুর, সোনালি হাতি, সবার পছন্দ নবনীতা পাল, হিনা শেখ লিখেছে রাজদা এখনকার ঘটনাগুলো দারুণ ভয়ঙ্কর হয়ে যাচ্ছে দাদা, আর তার সাথে তোমার ভয়েস, উফ দাদা এমনভাবে এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। কমেন্ট করেছে তনু বিশ্বাস, লিখেছে গাইসালের ঘটনাটা সত্যি, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। কমেন্ট করেছে নন্দিনী দে, লিখেছে কংগ্রাচুলেশনস ফর 14K। Comment করেছে Ajanta Hore, Abhi studio, SJ vlog, Ajay Das, Sabyasachi Chakraborty, Babai Das, Bubun Ghosh, Sharmistha Chatterjee, Mohammad Manju, no one, Maya Sarkar, Madhab Ghosh, Ekla Pather Pathik Re Bhai, Ismail comedy. Comment করেছে দীপান্বিতা গিরি, সৌম্যজিৎ দাস, রিয়া সর্দার লিখেছে বাইরে ঠান্ডা ওয়েদার আর হেডফোনে প্রেতপক্ষ জাস্ট জমে যাবে।
Soumyajit Das লিখেছে, আমার নামটা নিয়েও আমি এই ফার্স্ট কমেন্ট করলাম। কমেন্ট করেছে গীতা গোস্বামী, অন্তিম স্যাড মুভমেন্ট। এই সবকটা কমেন্টই এসছে ডায়মন্ড হারবারের লেডিস হোস্টেলের সত্যি ভৌতিক ঘটনা জামাই ষষ্ঠী স্পেশাল প্রেতপক্ষের 313 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.